Hello guys, Rakibul Sadik family ব্লগের পক্ষ থেকে বলছি আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো বৃক্ষ মেলায় আসলাম, আমাদের টাঙ্গাইলে পৌরোদ্যানে বৃক্ষ মেলায় অনেক ফুলের গাছ, ফলের গাছ, এগুলো দেখলেই যেন মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। মনের মধ্যে যে কি আনন্দ লাগে, মনে হয় আমি অনেক দিন বেঁচে থাকবো। এত সুন্দর ফুল, ফুল আর ফলের মাঝে যেন প্রাণ ফিরে পাওয়া যায়। এই কারণে কিছু ফুল আর ফলের গাছ নিতে আসলাম। এই তো দেখতেছি কী কী গাছ নেওয়া যায়, কীরকম দাম, একটু যাচাই বাছাই করে ভালো ভালো সুন্দর দেখে কিছু গাছ নিব। আমি আমার গ্রামের বাড়িতে কিছু গাছ লাগাবো, আর আমার শহরের বাসায়ও ছাদের উপরে কিছু ফুলের গাছ লাগাবো। এর জন্য আমি এই শহরে আসলাম নেওয়ার জন্য। এই আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো আমি লেবু গাছ দেখতেছি, এই লেবু গাছ বারো মাসের লেবু গাছ, এই লেবু গাছ আমার খুব প্রিয়। এই তো আমি বাসায় সব গাছ এনেছি। আমার ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে আমি কিছু গাছ ছাদে লাগাবো আর কিছু গ্রামের বাড়িতে নিয়ে যাব। গ্রামের বাড়িতেও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি গাছ লাগাই। আল্লাহ হাফেজ।